তো হ্যালো বন্ধুরা, আজ তোমাদের কাছে আবার একটা লং ভিডিও নিয়ে এসেছি, কিউএনএ ভিডিও। তোমাদের কাছে প্রশ্নের উত্তর, তোমাদেরই প্রশ্নের উত্তর হাসি মজাকের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যা যা হিসাব মতন বলবো সেই হিসাব মতন যদি তোমরা চলো অবশ্যই ফাইনালে সাকসেস হয়ে যাবে। তো শুরু করতে চলেছি প্রথম কমেন্ট, ত্রিপুরা থেকে ST 49 number border district. ভাই ত্রিপুরার ভ্যাকেন্সি যেরকম বলে কম আছে সেরকম ছেলেমেয়ের সংখ্যাও সেখানে কম সাকসেস হয়, কারণ তারা প্রস্তুতির হিসাবটা অতটা গুরুত্ব দেয় না, সেই জন্য। তাই প্রস্তুতি নাও, অবশ্যই হবে। আসছি দ্বিতীয় কমেন্টে, জেনারেল ডিস্ট্রিক্ট OBC 79 number হয়ে যাবে ভাই। মেয়ে জেনারেল 100 নাম্বার জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, তো এটাও হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। UR 81 number border district মেয়ে, অনেক নাম্বার আছে, হয়ে যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট 108 SC। দেখো এসসিদের যেরকম ভ্যাকেন্সি বেশি থাকে সেরকম মেয়েও বলে অনেকে বেশি থাকে, বাস্তব কথা এটা ঠিক। কিন্তু এখানে একটা কথা বলা চলে যে এসসিদের অনেকে হয়তো দেখা গেল সেখানে প্রস্তুতি না নেওয়ার কারণে মেডিকেল আর ফিজিক্যালের কারণে ফেল হয়ে যায়, তো সেটার জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও, তাহলেই হবে। বর্ডার ডিস্ট্রিক্ট OBC 92 number, অনেকগুলো ভ্যাকেন্সি আছে, যদি ঠিকঠাক মতো প্রস্তুতি নাও ফাইনাল কিন্তু পাস হয়ে যাবে। তাই এটা নিয়ে ফাইনালের চিন্তা তোমার করার দরকার নেই। এখন সামনে আছে ফিজিক্যাল, ফিজিক্যালের জন্য প্রস্তুতি নাও। একজন বলছে বর্ডার ডিস্ট্রিক্ট 80 নাম্বার OBC, দেখো দুটাই বর্ডার ডিস্ট্রিক্ট, একজন 92 একজন 80, তো এখানে কতটা নাম্বার, 12 নাম্বারের ডিফারেন্স আছে। যদি দুজনেই মেডিকেল পাস করে তাহলে যার 92 নাম্বার আছে তাকে আগে চান্স দিবে। এইখানেই হচ্ছে সিনিয়র আর জুনিয়র নাম্বার অনুযায়ী তফাৎটা। এরপর হচ্ছে 52 নাম্বার ST ঝাড়গ্রামের মেয়ে। দেখো এসটিদের ভ্যাকেন্সি তো নেই, কিন্তু জেনারেলে হয়ে যেতে পারে যদি লেগে থাকো। Tripura 50 number SC border district, 100% chance আছে এটা। Border district 60 SC 100%, border district SC 98 number. দেখো এখানে 98 আর 60 দুজনে অনেক তফাৎ আছে, কিন্তু আমি এখানে কেন বললাম হয়ে যাবে, ফাইনাল যদি না ক্রস করতে পারে এই 98 ওয়ালা মেয়েটা বা ছেলেটা তাহলে কিন্তু সমস্যা আছে, সেই জন্যই বললাম। জেনারেল ডিস্ট্রিক্ট 108 নাম্বার, অনেক নাম্বার আছে, 100% হয়ে যাবে। এরপরে জেনারেল ST 67 number, দেখো 67 নাম্বার ST হিসাবে কম আছে, এসটিদের মানে সংখ্যাটাও অনেক কিন্তু ভ্যাকেন্সিটা কম। দেখো ফাইনাল যদি ক্রস করতে পারো হয়তো হয়ে যাবে। জেনারেল ডিস্ট্রিক্ট SC 90 number, অনেকটা নাম্বার আছে ভাই, ফিজিক্যালের জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। ওয়েস্ট বেঙ্গল SC 75 number, অনেক তোমার নাম্বার আছে, প্রায় অর্ধেকের কাছে, তাই সেই মতো প্রস্তুতি নিলে হয়ে যাবে। ওই যে বর্ডার ডিস্ট্রিক্ট 80 SC হয়ে যাবে। হুগলি ডিস্ট্রিক্ট থেকে বলছি, হুগলি হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট SC 62 number. দেখো তোমার এখানে সে যে নাম্বার আছে সেটা অর্ধেক নাম্বারের থেকে 20 নাম্বার কম, কিন্তু সেই হিসাব মতন বলা চলে যে অর্ধেক নাম্বার কম মানে যে তোমার হবে সেটা না, বা হবে না সেটাও না। ফাইনাল পর্যন্ত পৌঁছানোটাই হচ্ছে, টেস্ট ক্রস করাটাই হচ্ছে মেন।
বলছে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে একজন হচ্ছে ওবিসি 105, একজন হচ্ছে জেনারেল 80 নাম্বার। তো এখানে ওবিসি যে 105, একজন হচ্ছে জেনারেল 80 নাম্বার। তো ভাই তুমি জেনারেল হয়ে 80 নাম্বার পেয়েছো, এখানে হিসাব মতন বলা চলে তোমার ফাইনাল কিন্তু অসুবিধা আছে। বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 81 নাম্বার, অনেকটা নাম্বার আছে, অর্ধেক প্লাস আছে, হয়ে যাবে। জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি 112 নাম্বার, দেখো জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি 112 নাম্বার মানে অনেকটাই নাম্বার বলা চলে, 100 ক্রস মানে তোমার 100% এখানে চান্স আছে যদি তুমি মেডিকেল পাস করতে পারো। আর মেডিকেল না পাস করতে পারলে ভাই কিছু করার নেই। বলছে বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি 60 নাম্বার, ঠিক আছে, হয়ে যাবে এটাও। বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি 95, দেখো 95 আর 60-এর মধ্যে অনেকটা তফাৎ আছে, ঠিক আছে। তাই 95 বালাকে বলবো যে ভালোভাবে প্রস্তুতি নাও। ডকুমেন্টস ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশন আমাদের কোনো কাজ নেই, ওটা ট্রেনিং সেন্টার হয়, মানুষ তোমাদেরকে ভুল বোঝায়। ডকুমেন্টস ভেরিফিকেশন চাকরির আগে হয় না, হয় চাকরির পরে, ঠিক আছে। এই জন্য চাকরির পরে অনেকে শুনবে যে ডকুমেন্টস ফেক বানিয়ে নিয়ে যাওয়ার জন্য বাদ গেছে, ঠিক আছে। বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি 90 নাম্বার, দেখো 100-র কাছাকাছি আছে, 100% হয়ে যাবে ভাই। ত্রিপুরা এসসি বর্ডার ডিস্ট্রিক্ট 50 নাম্বার হয়ে যাবে। ত্রিপুরা 67, এটাও হয়ে যাবে। এরপর হচ্ছে জেনারেল এসসি 72 নাম্বার, অনেকটা নাম্বার আছে, এসসি হিসাবে হয়ে যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বলছে দুজনেই ওবিসি, একজন বলছে 86, একজন বলছে 72। দেখো 86 72-এর তফাৎটা কতটা, তাহলে এখানে যদি মেডিকেল পাস করে, আরেকজন বলছে যে 72 নাম্বার আছে, 86 72 76, তিনজনের তিনটা নাম্বার। তো এখানে সব থেকে বেশি 86 আছে, সে যদি পাস করে মেডিকেলে নিশ্চয়ই তাকে আগে চান্স দিবে, তারপর 76, তারপর 72। এরপর 72-এর আগেই যদি ভ্যাকেন্সি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু হবে না। মেয়ে জেনারেল ডিস্ট্রিক্ট 73 নাম্বার, জেনারেল ক্যাটাগরি, অনেকটা নাম্বার আছে, হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। বর্ডার ডিস্ট্রিক্ট 91 নাম্বার ওবিসি, ওবিসি হিসাবে যথেষ্ট নাম্বার আছে ভাই, হয়ে যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট জেনারেল 80, এটাও যথেষ্ট, অর্ধেক নাম্বার আছে, হয়ে যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট মেয়ে ওবিসি 90 নাম্বার, এই মেয়েটাকে বলবো ভালোভাবে যদি তুমি রানিং প্র্যাকটিস করো তাহলে কিন্তু হয়ে যাবে, যদি না করো তাহলে কিছু করার নেই। জলপাইগুড়ি এসসি 79 নাম্বার হয়ে যাবে। মেয়ে ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট 70, 100% চান্স আছে, অর্ধেকের কাছাকাছি নাম্বার আছে। বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস 73 হয়ে যাবে। মালদা এসসি 86 নাম্বার, এটাও যথেষ্ট নাম্বার আছে। এসটি পুরুলিয়া থেকে বলছি, পুরুলিয়ার এসটি মানে জেনারেল ডিস্ট্রিক্ট 69 নাম্বার, 100% চান্স আছে ভাই, ভালোভাবে রানিং প্রস্তুতি নাও। General district general 70 number, Assam rifle, চেষ্টা করো হয়ে যাবে, ঠিক আছে। বর্ডার ডিস্ট্রিক্ট এসটি 81 নাম্বার হয়ে যাবে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট এসসি 92 নাম্বার, 100% চান্স আছে। এসটি ওবিসি বলছে দাদা আমি কি কোনো বুঝতে পারছি না, এটা তো আমার কোনো কাজ নেই ভাই, ঠিক আছে। একজন বলছে ছেলে ST 90 number border district 100% chance, border district SC 80 number 100%, border district 80 number ST 100% chance আছে।
নর্থ 24 পরগনা এসসি 105, যথেষ্ট নাম্বার আছে। ফিজিক্যালের জন্য জীবন দিয়ে চেষ্টা করো, তবেই ফিজিক্যাল পাস হবে, বাকি দুনিয়াদারি কোনো বন্ধু বান্ধবের কথা শোনার দরকার নেই। 74 নাম্বার ইউআর ডিস্ট্রিক্ট ইউআর মেয়ে, অনেকটা নাম্বার আছে, 100% হয়ে যাবে। তো আমি অনেকগুলো কমেন্টের উত্তর দিলাম, আশা করি কথাটা বুঝতে পেরেছ। স্পিডের মাথায় বললাম, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।